মনে হচ্ছে সৌম্য সরকারকে সালাউদ্দিন মারতে ধরেছে, কিন্তু বিষয়টা এমনও না। ঠাট্টা খুনসুটিতে খেলোয়াড়রা মেতে থাকবেন, কোচরা একটু মজা মস্কারি করবেন, এমনটাই স্বাভাবিক। সব সময় তার সিরিয়াস থাকা যায় না, কিন্তু সৌম্য সরকারকে এভাবেই মারা উচিত। ভক্ত সমর্থকরা, নেটিজেনরা তো এমনটাই বলেছেন। হ্যাঁ, গুরু শিষ্যকে মারবে, এটাই স্বাভাবিক। সৌম্য তার কেরিয়ারে যতগুলো চান্স পেয়েছেন, মনে হয় না অন্য কোনো প্লেয়ার এমন চান্স পেয়েছেন। এই তো দেখুন, এই তো দেখুন, যখন কোনো বিশ্বকাপ আসে, কোনো টি টোয়েন্টি বিশ্বকাপ আসে, এশিয়া কাপ আসে, সৌম্য সরকার অটো দলে চলে আসেন। হ্যাঁ, তার সেই ক্যাপাবিলিটি আছে বলেই তার প্রতি এখনও মুগ্ধ সিলেক্টররা। কিন্তু সৌম্য কি তার প্রতিদান দিতে পারছেন? একসময় তাকে ম্যাক্সওয়েল, কেউ তো বিরাট কোহলি, আরও কত প্লেয়ার তার সাথে তুলনা করা হয়েছে, কিন্তু সৌম্য তো হারিয়ে খুঁজছেন নিজেকে। কখনো একদিন পারফরমেন্স করেন তো অন্যদিন করেন না। কারণ সৌম্যর যে বড় বড় ছয়গুলো, এই ছয়গুলো দেখতেই দর্শক সমর্থকরা তাকে দলে নিতে আগ্রহর কমতির শেষ নেই। কিন্তু সৌম্য দলে এসে এক ইনিংস ভালো করেন তো আরও পনেরো ইনিংস খারাপ করে বসেন, ফিফটি থাকে না অনেকগুলো ম্যাচে। তাহলে এই সৌম্যকে দিয়ে কি হবে? কিন্তু ভক্ত সমর্থকরা এবার আশা করছেন সৌম্য দলে ফিরবেন এবং বড় ইনিংস খেলবেন। সৌম্যর উপর নির্বাচক সবার আস্থা রয়েছে।